অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় বারবার সাক্ষ্যর কাছে জয়ী দীপার কথা জানতে চায়। সাক্ষ্যকে বলতে থাকে, পাপা বলো না পাপা, এই ঘরে আর কে ছিল, কেন বলছো না আমাকে? তবে জয়ীর এই উদ্গ্রীব ভাব দেখে সাক্ষ্য জয়ীকে বলে, জয়ী অনেক হয়েছে, এই ঘরে অলি এখন ঘুমোচ্ছে, আর অলির পাশে তোমার এখন প্রয়োজন নেই, তুমি এখন চলো আমার সাথে, বাড়িতে ফিরতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে। এই বলেই জয়ীকে ওখান থেকে নিয়ে চলে যায় সাক্ষ্য। জয়ীকে যখন সাক্ষ্য নিয়ে যেতে থাকে তখন পেছনে ছুটতে থাকে সূর্য। ভাবতে থাকে কেন জয়ীকে দেখলে তার এত আপন মনে হয়, কোনো সম্পর্ক তো নেই তার জয়ীর সাথে, জয়ীর আপনও কেউ নয় সে, জয়ী তো সাক্ষ্য সরকারের মেয়ে, তাহলে কিসের এত টান জয়ীর প্রতি? চারুও সূর্যর পাশে দাঁড়িয়ে থাকে। হঠাৎ চারুর ফোনে একটা ফোন আসে, জয় ফোন করে। জয় চারুকে চিনতে পারে না। জয় ওই ইভেন্টের প্রতিনিধি হিসেবে চারুকে ফোন করে চারুর কাছে জানতে চায় যে কেন তাকে সাজেস্ট করা হলো, এই ইভেন্টের দায়িত্ব দেওয়া হলো। চারু কিছুই বলে না জয়কে। পাশে থেকে সূর্য চারুকে ইশারা করে বলে দেয় যে সূর্যই যে জয়কে সাজেস্ট করেছে, জয়কে একটা কাজের সুযোগ করে দিয়েছে, সেটা যেন চারু না বলে। চারু বলে যে তাদের কোম্পানি জয়কে সিলেক্ট করেছে, সে এ বিষয়ে আর কিছু বলতে পারবে না। চারু ফোনটা কেটে দেওয়ার আগেই সূর্য চারুকে বলে যে আমার ভাইকে একটা কাজের সুযোগ করে দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ চারু। ঠিক তখনই সূর্যের গলা শুনে এবং কথা শুনে বুঝতে পারে জয় যে তার দাদাই তাকে এই কাজের সুযোগটা করে দিয়েছে। উর্মি সেখানে আসে এবং উর্মি জয়কে নিয়ে খাওয়ার টেবিলে যায়। সবাই যখন খেতে বসে তখন কাকিয়া কাকাই জানায় তারা এবার মুম্বাই ফিরে যাবে। তবে জয় উদ্গ্রীব হয়ে কিছুটা রেগে গিয়ে কাকিয়া কাকাইকে বলে যে আরও কিছুদিন মুম্বাই শহরে তাদের সাথে থেকে যাওয়ার কথা, নয়তো তারা যদি এভাবে বাড়ি ফিরে যায় তাহলে আর কখনো জয় বাড়ি ফিরবে না তার ফ্যামিলি নিয়ে। কাকিয়া এবং কাকাই দুজনেই কিছুদিন মুম্বাই শহরে থাকার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে কাকিয়া ভাবতে থাকে যে এবার সে মুম্বাই শহরে যখন থাকছে তখন চারুর সাথে সূর্যর বিয়েটা দেখে যাবে। সোনা ঠিকই ভাবে দীপা আসলে মা হয়ে কোনো দায়িত্বই পালন করতে পারেনি, সূর্যর জীবনটা এভাবে অগোছালো থাকবে এটা কখনোই মেনে নিতে পারছে না কাকিয়া। তাই কাকিয়া মনে মনে ভাবে এবার সে চারু আর সূর্যর বিয়েটা দেখে তারপরেই যাবে। অন্যদিকে দেখা যায় দীপা যখন অটো করে বিগবংয়ে ফিরতে থাকে, দীপা ভাবতে থাকে সোনার কথা। একই সাথে দীপা জয়ীর কথাও ভাবে। সোনাকে একটু আদর করতে পারলো না, সোনার কাছ থেকে মা ডাক শুনতে পারলো না, সোনার কথা খুব মনে পড়ে দীপার, কষ্ট হয় দীপার, চোখের জল ফেলে দীপা। একই সাথে দীপা ভাবে যে জয়ী কেন তাকে দেখলে এভাবে উদ্গ্রীব হয়ে যায়, জয়ী তো চোখে দেখতে পায় না, জয়ী শুধু তার উপস্থিতি অনুভব করে, এতেই জয়ী এতটা উদ্গ্রীব হয়। অন্যদিকে জয়ীকে দেখলে তারও খুব আপন মনে হয়। কেন? জয়ী তো সাক্ষ্য স্যারের মেয়ে, জয়ীর সাথে তো তার কোনো সম্পর্ক নেই, তবুও যেন খুব আপন মনে হয়। তবে সোনার সামনে আর যাওয়া যাবে না, সোনা তার মাকে একেবারেই পছন্দ করে না, বরং আরও খেপে যায়। সোনার সামনে বারবার গেলে সে অসুস্থ হয়ে পড়বে, তাই নিজের সন্তানের ভালোর জন্য নিজেকে আড়াল করে নেওয়ার সিদ্ধান্ত নেয় দীপা।
দীপা বিগবংয়ে ফিরে যায় এবং মন দিয়ে বিগবংয়ে কাজ করার চেষ্টা করে। দীপা ভাবে যে বিগবংকে এবার ঘুরে দাঁড় করাতে হবে। কাল ইভেন্টের রাউন্ড শুরু হয়ে যাচ্ছে এবং এই ইভেন্টে কিভাবে আমরা নিজেদের বেস্টটা দিতে পারি, নিজেরা উইনার হতে পারি, সেটা চেষ্টা করতে হবে। সাক্ষ্য এসে দেখতে পাই দীপা কত চেষ্টা করছে বিগবংকে ঘুরে দাঁড় করানোর জন্য, একই সাথে ইভেন্টে বেস্ট পারফর্ম করার জন্য। দীপা একটা লিস্ট সাক্ষ্যকে দিয়ে বলে, স্যার আমরা এই এই রেসিপিগুলো সিলেক্ট করেছি ইভেন্টের জন্য। সাক্ষ্য দীপাকে ধন্যবাদ দেয় এবং সাক্ষ্য দীপার মনটা ভালো করার জন্য বিগবংয়েই গান গায়, দীপার মন ভালো করে দেয়। অপরদিকে দেখা যায় মিশকা রিসার্চ করতে থাকে কে এই সাক্ষ্য সরকার, কেন সাক্ষ্য সরকারের মেয়ে জয়ীর কাছে বারবার ছুটে যায় সূর্য, সূর্যর সাথে তো জয়ীর কোনো সম্পর্ক নেই, আর অলি যদি সোনা হয় এই জয়ী তাহলে কে, জয়ীর মাই বা কোথায়? অন্যদিকে সোনার মা না হয় সোনার সাথে নেই, তাহলে জয়ীর মা কোথায় আছে? জয়ী কে, সাক্ষ্য কে, সবটাই রিসার্চ করে বের করার চেষ্টা করে মিশকা। মিশকা রিসার্চ করে বের করে যে সাক্ষ্য সরকার মুম্বাইয়ের একজন বাঙালি রেস্টুরেন্টের মালিক এবং তার রেস্টুরেন্টের নাম বিগ বং। সাক্ষ্য সরকার 5 বছর আগে ব্যাচেলর ছিল। হঠাৎ এটা দেখি চমকে যায় মিশকা। মিশকা ভাবে যে 5 বছর আগে যে ব্যক্তি ব্যাচেলর ছিল তার কখনোই 13-14 বছরের মেয়ে হওয়ার কথা নয়, তাহলে জয়ীকে? তবে কি সাক্ষ্য সরকারের কোনো অবৈধ সম্পর্ক ছিল, নাকি জয়ী সাক্ষ্য সরকারের মেয়েই নয়? কি জয়ীর আসল পরিচয় আমাকে জানতেই হবে। তবে সবার আগে এবার বিগবংয়ে ছুটে যেতে হবে, কারণ ওই বিগবংয়ে গেলেই আমি আমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাব। সাক্ষ্য যখন দীপার সাথে রান্না করতে থাকে বিগবংয়ে, বিগবং বন্ধ হয়ে যায় অনেকটা রাত হয়ে যাওয়ায়, ঠিক তখনই মিশকা বিগবং গিয়ে হাজির হয় এবং মিশকা একজন বাঙালি হয়ে বাঙালি খাবার খাওয়ার জন্য হাজির হয়েছে এমনটাই বলে। সাক্ষ্যকে ডেকে দেয় ওয়েটার। সাক্ষ্য মিশকার কাছে গিয়ে জানতে চাই মিশকা কেন এসেছে, কি চাই। মিশকা সাক্ষ্যকে বলে যে মুম্বাই শহরে বিগবংকে কে না চেনে, বাঙালি খাবার খাওয়ার জন্য সে এসেছে, তাই যদি একটু বাঙালি খাবার তাকে দেওয়া হতো তাহলে সে খুব খুশি হতো। তবে বিগবং বন্ধ হয়ে গেছে, কিন্তু যেহেতু মিশকা বাঙালি, মিশকাকে তো খালি হাতে ফিরিয়ে দেবে না সাক্ষ্য, তাই সাক্ষ্য মিশকাকে একটু ওয়েট করতে বলে এবং মিশকার জন্য বাঙালি খাবার নিজেই প্রিপেয়ার করতে রান্নাঘরে ঢুকে যায়। দীপাও রান্না করতে থাকে। তবে দূরে দাঁড়িয়েই মিশকা দেখতে থাকে যে কিচেনে কোনো একজন ভদ্রমহিলা রান্না করছে, কিন্তু কে ও পেছন দিকটা দেখে বেশ চেনা চেনা লাগে মিশকার। মিশকা ভাবতে থাকে যে খুব চেনা লাগছে, খুব চেনা, কে ও? দীপা নাকি? একদম তো দীপার মতো লাগছে। সাক্ষ্য সরকারের এখানে দীপা কি করছে? সাক্ষ্যর সাথে দীপার কিসেরই বা সম্পর্ক? আর তাহলে জয়ীকে? সবটা ভেবেই বেশ কৌতূহলী হয়ে ওঠে মিশকা জয়ীর আসল পরিচয় জানার জন্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এবার যেন মিশকার আগেই নিজের সন্তানকে নিজেই চিনতে পারে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।